হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদেরকে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে দেখেন ছোট্ট মাছ, ছোট্ট পুঁটি মাছ, এটা চচ্চড়ি করব। পুঁটি মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করবো। আর দেখেন আমি টমেটোর উপরে কিন্তু ফাঁকিগুলো দিয়েছি, সব ধরনের ফাঁকি টমেটোর উপরে দিয়েছি। আর মরিচ কুচি কিন্তু একটু বেশি করে মরিচ কুচি দিয়েছি। এখানে কিন্তু আমি কড়াই বসিয়েছি আর কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। এই তেলে এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা কিন্তু আমার বাদামি কালার করতে হবে, বাদামি কালার করে আমাকে রান্না করতে হবে, সেই জন্য আমার পেঁয়াজটা আগে আগে দিতে হবে। তেলটা গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজটা দিয়ে এটাকে বাদামি কালার করে যদি আমি চচ্চড়ি রান্না করি অথবা তেল তেল বোনা করি, তাহলে আমার পেঁয়াজটা বাদামি কালার করতে হবে। আর পেঁয়াজটা বাদামি কালার করলে এটা আসলে টেস্টটা অন্যরকম দেখেন। আর এখানে বিষয়টা হচ্ছে দেখেন আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি, কাঁচামরিচ বেশি করে কুচি করে রেখেছি, কারণ আমি একেবারে মরিচের ফাঁকি দিইনি, অল্প একটু দিয়েছি। শুধু ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ দিয়েছি। আর মরিচ ফাঁকিটা কিন্তু একদম অল্প দিয়েছি, এই কারণে ওই যে আমি কাঁচামরিচ দিব সেজন্য কাঁচামরিচ শাসন করে দেবো এই চচ্চড়ির মধ্যে। আর পুঁটি মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে তারপরে কিন্তু হালকা মশলা দিয়ে মেখে দেখেন ভাজি করেছি। ভাজি না করলে কিন্তু ছোটো মাছ ই হবে, কাটা হবে। মানে আমার পেঁয়াজের কালারটাও কিন্তু হয়ে গেছে। দেখেন বন্ধুগণ, আমার মশলাটা কষানো হয়েছে। এমনি মশলাটা কষিয়ে টমেটোটা আগে দিয়ে এমনি কষিয়ে তারপর যখন ছোটো মাছগুলো দিবেন তাহলে রেসিপিটা কিন্তু টেস্ট হবে। এটা জানেন কিনা জানি না, এটা হচ্ছে এরকম একটা বিষয়। আসলে রান্নার কিছু কলা কৌশল আছে, এই কলা কৌশল অনুসারে রান্না করলে রান্নাটা কিন্তু খুব টেস্ট হয়। এখন এরা একটু কষবে, একটু কষানোর পরে তেল তেল হলে, যেহেতু আমি ই দিছি, মানে একটা মাছ মাছটা দিয়ে দিছি, সেহেতু একটু কষানো হলে তারপরে কিন্তু আমি আমার ই দেবো, ঝোলটা দিয়ে দেবো। এখন একটু কষাতে হবে। ছোটো মাছ ভেজে তারপরে দিয়েছি, কারণ মাছ কিন্তু না ভাজলে ছোটো মাছ খাওয়া যায় না, ভেঙে যায়, কাটা লাগে বেশি, আর ভাজলে কিন্তু কাটা কম হয়। এই জন্য দেখেন এখন তেল তেল হয়ে গেছে। এই তেল তেল হয়ে গেলেই আমি আমার ঝোলটা দিয়ে দেবো। অল্প একটু ঝোল দেবো, ঝোলটার পরিমাণটা অল্প দেবো, খুব একটা বেশি না। দেখেন তেল তেল হয়ে গেছে, কষানো হয়ে গেছে তার সম্পূর্ণ। এখন আমি আমার পানির পরিমাণটা অল্প একটু দিয়ে দিই। এই দেখুন অল্প একটু পানি দিয়েছি, লাগবে না আর পানি, এটা চচ্চড়ি করবো, আর পানি লাগবে না।
ঠিক আছে, এখন ঢেকে দিব। আমার রেসিপিটা কিন্তু হয়ে উঠেছে শেষ মুহূর্তে। এখন এখন শেষ মুহূর্তে আমি এই যে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। আমি সবসময় শেষ মুহূর্তে বেশি করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিই, কারণ একটাই রেসিপিটা যাতে টেস্ট হয়। আর মরিচের ফাঁকিটা কম দিই, এই জন্য এটা একটু বেশি পরিমাণে দিয়ে দিই, যাতে ভালো লাগে। আর রেসিপি রেসিপিও খাইতেও টেস্ট লাগে। শেষ মুহূর্তে কাঁচামরিচ ধনিয়া পাতা দিলে তো দিয়ে দিলাম। আর একটু হবে, খুব একটা না, অল্প একটু হবে। লবণটাও দেখে আমার রেসিপিটা হয়ে গেছে। মজাদার রেসিপি ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছের চচ্চড়ি সাথে কিন্তু শসা, চচ্চড়ি দিয়েও খাইতে পারেন, এমনিও খাইতে পারেন, শসা তো খাইতেই হয়। তো দেখেন আমার কাছে ভালো লাগে ছোটো মাছের চচ্চড়ির মধ্যে শসা, তো এই জন্য আমি ছোটো মাছের চচ্চড়ির সাথে শসাটা কাটলাম। তো আসলে এভাবে আপনারা ছোটো মাছের চচ্চড়ি রান্না করবেন, এটা মানে ঝোলও না, তেল তেল বোনাও না, যাকে বলে চচ্চড়ি পুঁটি মাছ। দেখেন আমি কিন্তু মাথা ফেলে দেই নাই। আর এখানে সবুজ যা দেখতেছেন তা হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এটা শেষ অংশে দিয়েছি, যার জন্য সবুজ রয়ে গেছে। তো আপনারা এভাবে শেষ অংশে দিবেন, শেষ অংশে দিলেই কিন্তু সবুজ থাকবে, এটা হচ্ছে কথা। আর সবুজটা থাকলে মানে দেখতেও সুন্দর দেখা যায়, খাইতেও ভালো লাগে, এটা হচ্ছে বিষয়। আর রেসিপিটা যে রান্নার যে কলা কৌশল, এই কলা কৌশল অনুসারে রান্না করবেন, তাহলেই টেস্ট হবে, এটা হচ্ছে কথা। তো এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।